তারেক রহমান যে এত বছর ধরে দেশের বাইরে, দেখা যাচ্ছে সে দুই দিন পর পর এইখানে এ হলো বোন আমি তারেক রহমান বলতেছি, একে এক লাখ টাকা, ওর দায়িত্ব নিচ্ছে, তার খরচ দিতেছে, এইগুলোর অর্থের উৎস আসলে কিভাবে? একটা একটা সংগঠনের তৃণমূলের কর্মীদের দায় যদি সেই সংগঠন না নেয়, এতজনকে যদি তারা নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে এত কর্মী তো তাদের দরকার নাই, তাহলে তাদের ওই সংগঠনটাকে ডিসব্যান্ড করে দেওয়া উচিত তার কর্মী যদি তার কথা না শোনে। তারেক রহমান হয়তো রাস্তায় দাঁড়ায় চাঁদাবাজি করে না দুই চারজনের কাছ থেকে, কিন্তু সে যে পরিমাণে বড় বড় মানে আমরা দেখেছি পদ্মা সেতুর দুর্নীতির কথা কিংবা মেট্রো রেলের দুর্নীতির কথা, এই ধরনের বড় বড় টাকার ভাগ তো শেখ হাসিনাও পাইতো। এই যে মানে চাঁদাবাজি বা টেন্ডারবাজির এই ধরনের ঘটনাগুলো, এইগুলোর আসলে যেই ফান্ডটা আসে এইটার মধ্যে দিয়ে দেখা যাচ্ছে যে তৃণমূলের নেতাকর্মীদের হাত খরচ কিংবা সংগঠন করার তার এই এক্সট্রা সুযোগ সুবিধা সে পায়। সে ওই দল করার জন্য ক্ষমতাসীন দলে সে ক্ষমতা ব্যবহার করে এই ধরনের অরাজকতা কাজ বা এই ধরনের অবৈধ কাজগুলো করতে পারে। এইগুলোর একটা বড় অংশের ভাগ তো দেখা যায় যে এমপি, মন্ত্রী, মিনিস্টার যারা তারাও পায়। বিভিন্ন জায়গায় এই যে বাস রুটের চাঁদাবাজির কথা বলা হচ্ছে, এইগুলোর দেখা যাচ্ছে যে চাঁদার একটা বড় অংশই নেতারাও পায়। এই আওয়ামী লীগের লোকজন যারা এখন দেশ থেকে বাইরে চলে গেছে, তারা যে কোটি কোটি মানে মালয়েশিয়া, আমেরিকা, ইউরোপে গিয়ে তারা বসবাস করতেছে। এই যে বিএনপির আমলে যে ষোলো বছর তারা দেশে আসতে পারে না, কিন্তু তাদের যেসব নেতা কর্মীরা বাইরে ছিল তারা তো বাইরে ঠিকই আরামায়েশে থাকতেছে। এই আরামায়েশের টাকা কিভাবে আসে? এই আরামায়েশের টাকা তো এই যে চাঁদাবাজি, টেন্ডারবাজির যে টাকাগুলা সংগঠন হিসেবে বা রাজনৈতিক নেতা হিসেবে তারা তাদের কর্মীদের থেকে পায়, এইগুলো দিয়েই তো মানে জনসাধারণের ধারণা, এটা আমার ধারণাও এটাই যে এই বিপুল পরিমাণ অর্থ যেটা তারা পাচার করে ক্ষমতায় থাকা অবস্থায়, পরবর্তী সময় তো তারা এগুলো দিয়েই চলে।